আজকের ভিডিওতে অনেক ধরনের কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার বিভিন্ন প্রশ্ন ও উত্তর আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানুষের দুধের দাঁতের সংখ্যা কত? উত্তরটি হলো 20টি মানুষের দুধে দাঁতের সংখ্যা। উত্তরটি হলো 20টি মানুষের দুধে দাঁতের সংখ্যা। নেক্সট প্রশ্ন, ফায়ার এয়ার কাকে বলা হয়? উত্তরটি হলো অক্সিজেনকে ফায়ার এয়ার বলা হয়। উত্তরটি হলো অক্সিজেনকে ফায়ার এয়ার বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি ভেক্টর রাশি বলা হয়? উত্তরটি হলো ত্বরণকে ভেক্টর রাশি বলা হয়। উত্তরটি হলো ত্বরণকে ভেক্টর রাশি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অভিকর্ষ সূত্রের উপস্থাপক কি? উত্তরটি হলো নিউটন অভিকর্ষ সূত্রের উপস্থাপক বলা হয়। উত্তরটি হলো নিউটনকে অভিকর্ষ সূত্রের উপস্থাপক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, শব্দ কাকে বলে? উত্তরটি হলো শক্তিকেই শব্দ বলা হয়। উত্তরটি হলো শক্তিকেই শব্দ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো বিশুদ্ধ জলে পিএইচের মান কত? উত্তরটি হলো 7 বিশুদ্ধ জলে পিএইচের মান। উত্তরটি হলো 7 বিশুদ্ধ জলে পিএইচের মান। নেক্সট প্রশ্ন, টেসলা কোন রাশির একককে বলা হয়? উত্তরটি হলো চৌম্বক ক্ষেত্র প্রাবল্যকে টেসলা বলা হয়। উত্তরটি হলো চৌম্বক ক্ষেত্র প্রাবল্যকে টেসলা বলা হয়। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কৃত হয়েছিল? উত্তরটি হলো 1665 সালে কোষ আবিষ্কৃত হয়েছিল। উত্তরটি হলো 1665 সালে কোষ আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, সাধারণ অস্থায়ী ধাতু কোনটিকে বলা হয়? উত্তরটি হলো পারদকে সাধারণ অস্থায়ী ধাতু বলা হয়ে থাকে। উত্তরটি হলো পারদ। নেক্সট প্রশ্ন, জিকতিকতে কোন ভিটামিন থাকে না? উত্তরটি হলো ভিটামিন সি জিকতিকতে পাওয়া যায় না। উত্তরটি হলো ভিটামিন সি জিকতিকতে পাওয়া যায় না। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.